গাড়ি আটকাইয়া চাঁদাবাজি করে পুলিশে। খেটে খাওয়া মানুষের কষ্ট বোঝে না, তারা চুরি করে বড় লোক হবো, এটাই হলো তাদের কাজ।
সেই ইট ভাটার একজন শ্রমিক, যার কোনো শিক্ষা নাই, দীক্ষা নাই, লেখাপড়া নাই, পড়াশোনা নাই, চলুন তার মুখ থেকে শুনবো আজকে যে একজন মানুষের ভালো থাকার জন্য কতটুকু সম্পত্তি লাগে আর সে এখানে কত বছর ধরে কাজ করতেছে। তো ভাই ভালো আছেন?
হুম, ভালো আছি।
কি নাম বড় ভাই আপনার?
আমার নাম মাসুদ।
মাসুদ ভাই।
হুম,
তো ভাই এই ইট ভাটায় আপনি কতদিন ধরে কাজ করেন?
ইটভাটায় কাজ করতেছি প্রায় পাঁচ বছর ধরে।
পাঁচ বছর ধরে। মানে এইভাবেই?
এভাবেই।
মানে আপনি কি এই পুরাই মিস্ত্রি হিসেবে নাকি ওই অন্য কিছু?
হম, না, পুরাই মিস্ত্রি হিসেবে।
পুরাই মিস্ত্রি হিসেবে, মানে জাস্ট আপনাদের কাজ হলো শুধু ওই আগুন দেওয়া।
আগুন দেওয়া, ইট পোড়া।
এই ভাটাই আছেন পাঁচ বছর ধরে?
না, এবারটা এক বছর অন্য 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 জায়গায় থাকি, আরেক জায়গায় থাকি।
অন্যান্য ভাটাই ছিলেন আরো।
হ্যাঁ, যেসব যে জায়গায়
এখানে আপনারা এই পুরাই মিস্ত্রি হিসেবে কতজন কাজ করেন?
আমরা আটজন।
এখানে আপনাদের পার ডে মানে দৈনিক হাজিরাতে কাজ করেন আপনারা?
হ্যাঁ, আমরা দৈনিক হাজিরাতে কাজ করি।
দৈনিক হাজিরা কত দেয় আপনাদেরকে?
দৈনিক হাজিরা পাঁচশো টাকা,
পাঁচশো টাকা, অর্থাৎ মাসে পনেরো হাজার টাকা।
মাসে পনেরো হাজার টাকা।
এর ভিতরে খাওয়া কার?
এর ভিতরে খাওয়া আমার, সবকিছুই আমার।
সবকিছুই আপনার।
হুম,
তাহলে পোষে এত অল্প টাকায়?
আমরা আমরা গরিব মানুষ, আম করে এটুকুই পুষে।
তা তো
আর যাদের বড় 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 লোক তারা তো বেশি টাকা দরকার, যারা চুরি করবে, বাটপারি করবে, এতে তাদের কাজ।
হুম হুম হুম
তারা তো আর খেটে খাওয়া মানুষের কষ্ট বোঝে না, তারা চুরি করে বড় লোক হবো, এটাই তাদের কাজ।
এই যে এখানে দাঁড়ায় রয়েছে নিচ থেকে, কিন্তু তাপ উঠতেছে আগুন। এই আগুনের ভিতরে আপনি কয় ঘন্টা করে ডিউটি করেন প্রতিদিন?
ছয় ঘন্টা, দিনে ছয় ঘন্টা, রাত্রে ছয় ঘন্টা,
ছয় ঘন্টা করে। বারো ঘন্টা ডিউটি, মানে চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টায় ডিউটি করতে হয়।
বারো ঘন্টা ডিউটি করতে
অর্থাৎ আপনার এই প্রত্যেক প্রতি ডিউটিতে পাঁচশো টাকা,
না, ছয় বারো ঘন্টা পাঁচশো টাকা।
বারো ঘন্টায় পাঁচশো টাকা, এভাবে চলে আসলে।
হুম, না চলেন কি করবেন, চালাতে হয়।
এখানে তাহলে এই বাটার শুরু হলো আপনার পাঁচ বছর ধরে।
হ্যাঁ,
তাহলে কেমন আগুন দেন একটু দেখান করে।
আসেন দেখাই। এই আপনাদেরকে আগুন দেখাই।
দেখেন কি পরিমাণ তাপ, এই তাপের ভিতরে তারা এখানে আগুন লাগায়, আর এই তাপ সহ্য করে তারা হালাল ভাবে সৎ পথে সৎ ভাবে ইনকাম করে তারা তাদের পরিবার পরিজন নিয়ে চলাচল করে।
এই দেখেন আগুনটা, আটু খোলা আজ্ঞা।
এখানে তাকানো যাচ্ছে না। দেখেন,
এই দেখেন, এবার করে দাও। রাস্তাঘাটে বাইরে পান, রাইতে মাল সামানা কোনো লয়ে যাবেন, পুলিশের জ্বালায় কোনো জায়গা দিয়ে রাস্তা করে চলাচল করে শান্তি নাই।
আপনি কি কখনো এরকম ভেজ হয়েছেন মাল নিয়ে যাইতে?
অবশ্যই আমরা কাঁচামালের ব্যবসা করি, যে বাড়া শেষে আমরা কাঁচামালের ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা,
আমরা ঢাকা যাই, দেখা গেছে গাড়ির মধ্যে গাড়ি আটকাইয়া চাঁদাবাজি করে পুলিশে। অল্প টাকা শান্তি মধ্যে চলা যায়।
এই যে দিন গেছি পাঁচশো টাকা ইনকাম, সেই পাঁচশো টাকা তো যে চলা যায়, এটা আপনাদের কাছ থেকে আরো শিক্ষা নেওয়া উচিত।
হুম, অসৎ টাকা অসৎ টাকা কামাই করলে ঘরে শান্তি নেই, বউ ঝগড়া করে, পোলাপান প্রতিবন্ধী হয়, কত কাহিনী অভাব নাই।
এটা কি তারা জানে না আসলে?
ওরা যাই না করে, কারণ এটা অগর অভ্যাস হয়ে গেছে। কারণ অগর তো মনে করেন পোলা বানায় যেটা অবৈধ খাইয়া আবার পোলা বানা, ঘরের পোলা বানা ভালো হয় না, সন্তান ভালো হয় না, কারণ অবৈধ খাইছে তো।